রেডি হয়ে গেছে ভাঙান মাছের ডিমের বড়ার রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, এবং বাড়িতেও ট্রাই করবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এখানে একটা বড় সাইজের ভাঙান মাছ নিয়েছি। দেখুন বন্ধুরা, ভাঙান মাছের ডিমটা কত সুন্দর হয়েছে। ডিমের বড়া বানানোর জন্য ডিমগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। এই যে ভাঙান মাছের ডিমটা আমি এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। ডিমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, আদা কুচি, রসুন কুচি আর 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখন আমি এগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর এখানে এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এক বাটির একটু কম আছে, এটাকে দিয়ে দেব। বেসন দেওয়ার পর এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচের একটু কম লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। এই যে এবার বড়াগুলোকে ভেজে নেব। দেখুন ডিমটা কত সুন্দর কালার, হলুদ ভাঙান মাছের ডিমের। এবার ঝটপট আমি বড়াগুলো ভেজে নেব। গ্যাসে একটা ফ্রাইং প্যান দিয়েছি, এতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে তেলের মধ্যে গোল গোল আকারে দিয়ে দেব। এইভাবে সবগুলোকে ছেড়ে দিয়েছি। এবার এগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো পিঠটাও ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। রেডি হয়ে গেছে ভাঙান মাছের ডিমের বড়ার রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, এবং বাড়িতেও ট্রাই করবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।